যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, মোট কথা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারে নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সেনাবাহিনীর নতুন সার্কুলারের জন্য অপেক্ষা করতেছিলেন, আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনারা এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু তারাও এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, আমি জুম করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতাগুলো উল্লেখ করা রয়েছে। এই যোগ্যতাগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ষোলো বছর ছয় মাস হতে একুশ বছরের মধ্যে তারাই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর করা হয়েছে, তো বুঝতেই পেরেছেন। এরপর জেনে নেব শারীরিক যোগ্যতা। এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো জেনে তারপরে আপনাদেরকে আবেদন করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, শারীরিক যোগ্যতার কথা বলা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফুট এক ইঞ্চি। ওজনের ক্ষেত্রে বলা রয়েছে পুরুষ প্রার্থীদের জন্য চুয়ান্ন কেজি হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। মহিলাদের জন্য দেখতেই পাচ্ছেন ছেচল্লিশ কেজি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বুকের মাপের কথা বলা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি হতে হবে, প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য দেখতেই পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি হতে হবে, প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point zero zero ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা দেখতে পাচ্ছেন ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় G P A five point zero zero, O লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা। অবশ্যই এখানে আবেদন করতে হলে অবিবাহিত হতে হবে, বিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন না। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, তা না হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অযোগ্যতা, কোন কোন অযোগ্যতার কারণে মূলত এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সেনা, নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না।
আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপরে দেখতে পাচ্ছেন যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ডাই অপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য ডাই অপ্টারের বেশি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। লেসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম তিন মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে অনলাইনে আবেদন করবেন। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণকে H T T P colon slash join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড, ট্যাপ ক্যাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফলাইন যোগ প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে কোনো ধরনের অসুবিধা হলে আপনারা এই সাপোর্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা তাদের একটা ইমেল দেওয়া রয়েছে, এই মেইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী পদ্ধতিগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী পদ্ধতি দেওয়া রয়েছে, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী সাতাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাত নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে নির্বাচন পদ্ধতিগুলো দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার তারিখও দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা আগামী পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার দেখতে পাচ্ছেন নয় ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল দেখতে পাচ্ছেন ডিসেম্বরের চব্বিশ মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে। তাদের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কে কিন্তু আপনারা প্রবেশ করলেই ফলাফল জানতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশিকা প্রদান করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এছাড়াও দেখতে পাচ্ছেন এই চাকরিতে কী কী সুযোগ সুবিধা রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই নতুন সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।